মিথ্যা কোনো নিউজ, ভুয়া কোনো নিউজ আমরা শেয়ার করব না, কমেন্টও করব না ইনশাআল্লাহ। আর কারো ব্যাপারে কোনো রকম বদনাম রটনাও করবো না, পারবো না ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। তো আমরা এবার Facebook সঙ্গীতটা শুনবো ইনশাআল্লাহ।
ডিজিটালে বাংলাদেশে কত কিছু দেখার আছে, দেখতে গেলে শেষ হবে না অল্প দেখো ভাই। পোলা মাইয়া জোয়ান বুড়ায় কি বুকে খাইছে ধরা, আধুনিকতার হাওয়া গায়ে লাগছে তাই, ঠিক না? ডিজিটালে বাংলাদেশে কত কিছু দেখার আছে, দেখতে গেলে শেষ হবে না অল্প দেখো ভাই। পোলা মাইয়া জোয়ান বুড়ায় কি বুকে খাইছে ধরা, আধুনিকতার হাওয়া গায়ে লাগছে তাই। যে যাই কিছু বলুক না কেন গায়ে লাগে না, আমরা কিন্তু চালাক জাতি মোটে ভয় পাই না। আমাদের দেশে কি? জোরে বলেন, আমাদের দেশে কি? আমাদের দেশে Facebook আছে আমরা বলে না, আমাদের দেশে Facebook আছে আমরা বলে না, আমাদের দেশে Facebook আছে আমরা বলে না। Facebook থাকে আমরা তো আর কিছু লাগে না। আদব আখলাক কারে বলে কিছু জানে না, বড়দের সম্মান করা মানতে পারে না। এক একজনে একাধিক আইডি চালায় ভাই, ফেক আইডির নাম কত প্রকার কারো জানা নাই। জোয়ান মরদ পোলা সাজে ফেসবুকেতে মাইয়া, মাইয়ারা সব পোলা হইছে Facebook পাইয়া। কি আজবের জামানাতে আমরা পড়লাম ভাই, কোনটা ছেলে কোনটা মেয়ে চেনার উপায় নাই। এইসবের Facebook দিছে আর কেউ দেবে না। আমাদের দেশে Facebook আছে আমরা বলব না, আমাদের দেশে Facebook আছে আমরা বলব না, আমাদের দেশে Facebook আছে আমরা বলব না। Facebook থাকে আমরা তো আর কিছু লাগে না। যত প্রকার সভ্যতা সব বন্ধ সাইজা করে, অন্যের ভালো দেখা শুধু হিংসা বইলা মরে। পড়ালেখা কর্মকাণ্ড সবকিছু বাদ দিয়া পিচি পোলায় চালায় Facebook গভীর মন দিয়া। দুই বন্ধুর মাঝে যদি ঝগড়া বিবাদ হয়, সরাসরি না কইয়া সব ফেসবুকে কয়। Facebook এখন সংসদ আর হাইকোর্ট হইয়া গেছে, বকল অংশ গুলা ক্ষতি হয়েছে, যখন তখন নম্বর করে ঘোষণা। আমাদের দেশে Facebook আছে আমরা বলে না, আমাদের দেশে Facebook আছে আমরা বলে না, আমাদের দেশে Facebook আছে আমরা বলে না। Facebook থাকলে আমরা তো আর কিছু লাগে না। লাইক কমেন্ট শেয়ারের দামটা অনেক বেশি, যে যত লাইক পায় সে হতো তো সেলিব্রিটি। কেউ বা আবার লাইক কমেন্টের ভিক্ষা ঝলে নিয়া, মাসের ছবি দিয়া কইব আমি লেখে নিয়া। জোকার মিয়া ফলোয়ার সুযোগ কইরা দিছে, লিখে না ঝুলা ফেলবা চুপচাপ থাকবা বসে। কালা মাইয়া ধলা সাইজা প্রোফাইল দে ছবি, ছবি দেখা ফুলা পাই সব হইতেছে আজ কবি। আসলে তো প্রোফাইল সব মাইয়ারাই না, পোলে পোলে চলতাছে নিজে জানে না। এইসব কথা Facebook দিছে আর কেউ দেবে না। আমাদের দেশে Facebook আছে আমরা না। আমগো দেশে Facebook আছে, আমরা বলব না। আমগো দেশে Facebook আছে, আমরা বলব না। Facebook থেকে আমগো তো আর কিছু লাগে না।
জোরে সোরে বলি মারহাবা। আমার কাছে একটা চিরকুট এসছে, মাওলানা আইনুদ্দিন আল আজাদ রহমতুল্লাহ আলাইহির স্মরণে একটা গজল শুনতে চাই। আবার গানের নাম নোট করে দিয়েছে হচ্ছে কি হবে বেঁচে থেকে। এটা শুনেছেন না আপনারা? আচ্ছা, তারপরও যেহেতু আবদার এসছে, আমরা একটু ছোট্ট করে গাইতে চাই, ঠিক আছে? ঠিকঠাক বলবেন তো?
কি হবে বেঁচে থেকে, কি হবে বেঁচে থেকে, অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শাসনবিহীন সমাজটাকে। কি হবে বেঁচে থেকে, অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শাসনবিহীন সমাজটাকে। কি হবে বেঁচে থেকে, কি হবে বেঁচে থেকে, কি হবে বেঁচে থেকে, কি হবে ছাত্র সেজে চুমুকে সনদ খেলা, যদি হয় বিদ্যালয়টা সন্ত্রাসীদের আড্ডাখানা। কি হবে ছাত্র সেজে চুমুকে সনদ খেলা, যদি হয় বিদ্যালয়টা সন্ত্রাসীদের আড্ডাখানা। বেঁচে মরাই ভালো, দেশ ছেড়ে যাওয়াই ভালো, বেঁচে মরাই ভালো, দেশ ছেড়ে যাওয়াই ভালো। কি হবে ধোকা দিয়ে বিবেকটাকে, কি হবে ধোকা দিয়ে বিবেকটাকে, কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে। কি হবে বেঁচে থেকে, কি হবে বেঁচে থেকে, কি হবে কি মানুষের সমাজেতে তার যদি সত্য কথা গুচ্ছ সরে না বলিতে। কি হবে কি মানুষের সমাজেতে আর যদি সত্য কথা গুচ্ছ সরে না বলিতে। চাকরি ভয় করো যদি ছেড়ে দাও হই না গদি, চাকরি ভয় করো যদি ছেড়ে দাও হই না গদি। কি হবে ধোকা দিয়ে আল্লাহকে, কি হবে ধোকা দিয়ে আল্লাহকে, কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে। কি হবে বেঁচে থেকে, কি হবে বেঁচে থেকে, কি হবে নবীজির উম্মত বলে দাবি করে যদি ওই নবীর চেয়ার কাদিয়ানীরা দখল করে। কি হবে নবীজির উম্মত বলে দাবি করে যদি ওই নবীর চেয়ার দেওয়ানবাজি দখল করে। নবীজির জন্য যদি রক্তের বহে নদী, নবীজির জন্য যদি রক্তের বহে নদী, তবুও হটব না এই দাবি থেকে, তবুও হটব না এই দাবি থেকে। কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে। কি হবে বেঁচে থেকে, কি হবে বেঁচে থেকে, কি হবে লেখালেখির কলমবাজের এই মহড়া, সমাজের আসল চিত্র যদি না যায় তুলে ধরা। কি হবে লেখালেখির কলমবাজির এই মহড়া, সমাজের আসল চিত্র যদি না যায় তুলে ধরা, যদি এই ঘুষের বলে কলমটা উল্টো চলে, যদি এই ঘুষের বলে কলমটা উল্টো চলে, তবে কি যাবে রোখা দুর্নীতিকে, তবে কি যাবে রোখা দুর্নীতিকে, কি হবে বেঁচে থেকে অযথা প্রত্যাশীকে, যদি না গড়তে পারি শাসনবিহীন সমাজটাকে, কি হবে বেঁচে থেকে, কি হবে বেঁচে থেকে, কি হবে বেঁচে থেকে।
জোরে বলেন না মারহাবা। আমরা কি শেষের দিকে যাব? ওকে।